এইচএসসি পাস না? তোমার কি এসএসসি সায়েন্সে ফিজিক্স ম্যাথমেটিক্স আছে?
সায়েন্সে। হ্যাঁ, সায়েন্সে।
আচ্ছা, ও যেহেতু সায়েন্সে ফিজিক্স ম্যাথমেটিক্স আছে, পাইলট হওয়ার জন্য দুইটা লাইসেন্স, একটা হলো প্রাইভেট পাইলট লাইসেন্স, একটা হলো কমার্শিয়াল পাইলট লাইসেন্স। আর আমরা যারা, আমাদের হলো ATPL, airline transport pilot licence, তিন ধরনের ক্যাটাগরি। ওর যেমন এসএসসি আছে, সায়েন্স আছে, ওকে যে কোনো ফ্লাইং ক্লাবে নিয়ে ভর্তি করা দেওয়া হতে পারে আপাতত একেবারে। হ্যাঁ, ওকে ফ্লাইং ক্লাবে ভর্তি করাই দিয়ে দিল, ও ফ্লাইং কমপ্লিট করলো 40 ঘন্টা আর 9টা সাবজেক্ট পাস করলে প্রাইভেট পাইলট লাইসেন্স হয়ে গেল। যদি সে প্রাইভেট পাইলট লাইসেন্স হয়ে গেল, তার কোনো চিন্তা নাই, সে বিশ্ব সম্বন্ধে জ্ঞান পেল। তো স্যার এসএসসি তে আবার সে আস্তে আস্তে এইচএসসি পাস করে তাহলে কমার্শিয়াল পাইলট লাইসেন্স দিতে পারবে।
এ ব্যাপারে আপনাদের সহযোগিতা থাকবে তো?
আমিও তো একজন কর্মচারী,
যাই হোক, কর্তৃপক্ষের সাথে তো যোগাযোগ একটা আছে।
কর্তৃপক্ষের যে যোগাযোগ আছে, যদি ওনারা, আমি আপনাদের মিডিয়ায় বলছি যে ওর যেহেতু এইচএসসি সায়েন্স আছে, ওকে আমরা প্রাইভেট পাইলট লাইসেন্স দিতে পারি। বলো তুমি তোমার আবিষ্কার টাবিষ্কার সবকিছু বলো। পাইলটটা এক্সপিরিয়েন্স করবে, যেমন আপনাদের যেমন প্রবাসীরা যেন প্রবাসী যোদ্ধারা যেমন আয় ইনকাম করে, একটা পাইলটে কিন্তু অনেক বেতন, ওরা যদি বিদেশ যেতে পারে একটা প্রবাসী থেকে 10 গুণ ইনকাম করতে পারবে। এই হলো আমার মোটামুটি প্রজেক্ট, আমার ইচ্ছা ওকে ইন্সপায়ার করার জন্য যে ওর জিনিসটা যেন আগায় নিতে পারে, সরকারের জন্য আমি দৃষ্টি আকর্ষণ করতে পারি। বুয়েট বা অন্যান্য ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি আছে তারা আগে আসবে, এরোস্পেস ইউনিভার্সিটি আছে লালমনিরহাটে, ওরাও আগে আসবে। আর আমার পক্ষে থেকে আমরা হচ্ছে পাইলট, আমরা কিন্তু ইনস্ট্রুমেন্ট বুঝি, কিন্তু ইনস্ট্রুমেন্ট মেকানিজমটা এটা অন্য চ্যাপ্টার, ওইটা আছে এরোস্পেস ইঞ্জিনিয়ারিং আছে, তারপর এরা এটা সব কিছু করার পর এটা ফ্লাই করবে, সার্টিফিকেশন দরকার আছে, অনেক দূর আগাইতে হবে। তো এটা যেহেতু প্রাথমিক পর্যায়ে, আমি আগানোর জন্যই সবার দৃষ্টি, সব মিডিয়া আছেন, সবার দৃষ্টি আকর্ষণ করতে পারতে এটাকে কিভাবে আগায় নিতে পারি। আমরা এক সময় যাতে 2 সিট 4 সিট অত্যন্ত কম দামে আমাদের দেশে যদি এয়ার ট্যাক্সি সার্ভিস হয়, প্রতিটা 460টা উপজেলাতে ল্যান্ড করতে পারে, তাহলে এভিয়েশনটা বুমিং হবে। ফিলিপাইনে আমি দেখছি সকালবেলা মাছ এয়ারক্রাফটের করে নিয়ে আসে, মাছ আইনা বাজারে বিক্রি করে, এতটুকু এক্সপান্ড করে। তা আজ এই পর্যন্তই আপনারা বললেন। আর এখানে জুলহাস কিছু এখন বলবে, ওর যে আবিষ্কারটা ও কিভাবে করলো 2 বছরে পাই পাই করে, এখন জুলহাস বলবে। বলো।
না, আপনি যদি একটু ইয়ে করতেন যে জুলহাসের বিষয়ে আপনার তার কোনো পরামর্শ আছে কিনা জুলহাসের বিষয়ে?
জুলহাসের পরামর্শ হইল, জুলহাস আপাতত ছোট ছোট ফ্লাইট করুক, কিন্তু ওকে এখন টেকনিক্যাল জ্ঞান দরকার, ওর টেকনিক্যাল জ্ঞান দরকার। তা না হলে এইসব এয়ারক্রাফট কিন্তু ডেঞ্জারাস। ও যদি উইন্ড না বুঝে, ভালো মতো ওয়েট এন্ড ব্যালেন্স না বুঝে, তাহলে কিন্তু এয়ারক্রাফটটা একটা মারাত্মক পরিণতি ডেকে আনতে পারে। সুতরাং ওর আবিষ্কারটা হলো আমি চাই যেন সিস্টেমেটিক ওয়েতে আগাইতে পারে সুন্দরভাবে, যাতে।
এর জন্য কি করণীয়?